আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব চাই।
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ইসরায়েলের
আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব চাই।
মাটির সাথে মিশিয়ে দিতে চাই। এই মেসেজ আমার বাংলাদেশের রাষ্ট্রপ্রধানদের কাছে।
আবেদন, আপনারা আমাদের এই মেসেজটুকু পৌঁছিয়ে দিবেন। আরেকটা কথা বলতে চাই,
ভাই বোনকে শহীদ করেছে তারা। আমরা স্পষ্ট বলতে চাই, অবিলম্বে এই হামলা বন্ধ করতে হবে। সম্মানিত তৌহিদি জনতা, আজকে মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করে দিয়ে ইহুদি, খ্রিস্টান, হিন্দুত্ববাদীরা মুসলমানদের মধ্যে ফারাক সৃষ্টি করেছে। আমরা বলতে চাই, অবিলম্বে এই হামলা বন্ধ করতে হবে। সম্মানিত তৌহিদি জনতা, সম্মানিত সাথী ও বন্ধুগণ, আমরা দেখেছি পতিত ওআইসি, যে ওআইসির কোনো কার্যক্রম আমাদের চোখে পড়ে না। আমরা স্পষ্ট বলতে চাই, এই ওআইসি নামক ক্যাঙ্গারু সংগঠনকে ভেঙে দিতে হবে। এটা ভেঙে দিয়ে নতুবা এটা সংস্কার করে মুসলিমদের সামরিক শাখা গঠন করতে হবে। এই সামরিক শাখার মাধ্যমে গোটা পৃথিবী থেকে মুসলিম যুবকদেরকে ট্রেনিং দিয়ে ফিলিস্তিনে পাঠাতে হবে। ফিলিস্তিনি মুসলমান ভাই এবং বোনদেরকে যদি আমরা রক্ষা করতে না পারি, আল্লাহর কোরআনের যে আয়াত আমরা তেলাওয়াত করেছি, সেই আয়াতের সাথে আমাদের চরিত্র সাংঘর্ষিক হয়ে যাবে। সম্মানিত তাওহীদি জনতা, আসুন আমরা সকলেই দায়িত্বহীন কণ্ঠে আবারও বলি, ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন মুক্তি পাক, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।
সম্মানিত তৌহিদি জনতা, আজকের বিক্ষোভ মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সুন্দরগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি অধ্যাপক আতাউর রহমান। এ পর্যায়ে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন অধ্যাপক আতাউর রহমান ভাই।
আলা আলিহি ওয়া সাহাবিহি। সংগ্রামী তৌহিদি জনতা, আজকে গাজায় ইসরায়েলের মুসলমানদের উপরে হামলার প্রতিবাদে মিছিল উদ্যোক্তা দলের সম্মানিত সভাপতি, সম্মানিত তৌহিদি জনতা, সম্মানিত গাজীবসী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আজকে পবিত্র মাহে রমজানে গোটা বাংলাদেশের গোটা পৃথিবীর মুসলমানেরা যখন পবিত্র মাহে রমজানের রোজা রেখে নিজেকে মোত্তাকি হয়ে করার জন্য প্রস্তুতি গ্রহণ করছে, তখন ওই ইহুদির দালালেরা, তখন ওই ইহুদি সন্ত্রাসীরা আমাদের মুসলমানদের শিশুদেরকে, আমাদের মুসলমান মা বোনদের উপর আঘাত করে হত্যা করে মুসলমানদের কলিজায় আঘাত করেছে, বলে ঠিক কিনা? পবিত্র মাহে রমজান এই রমজানে আমরা তাকওয়ার নিজেকে গঠন করার চেষ্টা করেছি, তখন তোমরা আমাদের হত্যা করে মুসলমানদের রক্ত যে ক্ষরণ করেছো, এই মুসলমানদের গায়ে টোকা লেগে দিয়েছো। এই মুসলমানরা যদি সিদ্ধান্ত গ্রহণ করে গোটা পৃথিবী তছনছ হয়ে যাবে এবং জালিমের মসনদ হুঙ্কারে ভেঙে তছনছ হয়ে যাবে। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদিন একদিন আসবেই, তোমরা তোমাদের কেউ জায়গা দেবে না, গাছ তোমাদেরকে জায়গা দেবে না, পাথর তোমাদেরকে জায়গা দেবে না, কোথাও লুকাতে পারবে না। সেই দিনের জন্য অপেক্ষা করো, আজ হোক কাল হোক এই পৃথিবী থেকে মুসলমানদের হাতে তোমাদেরকে বিদায় হতে হবে। আমরা উদাত্ত আহ্বান জানাই, হত্যা বন্ধ করুন, নির্যাতন বন্ধ করুন। যখন মুসলমানদেরকে রক্তক্ষরণ করছে, এই মুসলমান তোমাদেরকে একদিন নিস্তেজ করে পৃথিবী থেকে বিদায় করে দিবে ইনশাআল্লাহ। আমরা ভদ্রোচিতভাবে ঘোষণা করতে চাই, আমাদের বাংলাদেশের বর্তমান সরকার নিন্দা জ্ঞাপন করেছে, আমরাও নিন্দা জ্ঞাপন করি। বিরত হন, মুসলমানদের হত্যা থেকে বিরত হন, নইলে আল্লাহ সহ্য করবে না, দুনিয়ায় তোমাদেরকে লাঞ্ছিত হতে হবে। জনতা, আসুন যে কথাগুলো হয়েছে আমরা এর প্রতিবাদ জানাই। আমরা ইসরায়েলি সকল পণ্য, ইহুদি খ্রিস্টানদের পণ্য ব্যবহার করা থেকে বঞ্চিত হই। আর আজকে আমাদের জবান দিয়ে, আমাদের দোয়া দিয়ে আল্লাহর কাছে দোয়া তুলে কেঁদে কেঁদে মুনাজাত করি, হে রব্বুল আলামিন, যারা আমাদের সন্তানকে হত্যা করেছে, তারা আমাদের মুসলমান ভাইদেরকে নির্যাতন করতেছে, তারা আমাদের মা বোনদের রক্তক্ষরণ করেছে, আজ হোক কাল হোক পৃথিবীতে তারা টিকতে পারবে না। আজ হোক কাল হোক কোরআনের কর্মীরা বিজয় লাভ করবে, ইসলাম একদিন সমুচ্ছিত হবে। এই আশাবাদ ব্যক্ত করে প্রত্যেকটি প্রেক্ষাপটে ইসরায়েলের বিরুদ্ধে গণমানুষকে সোচ্চার করে করে তুলতে হবে কোরআনের পক্ষে। আমরা মুসলিম গোটা পৃথিবীতে সবাই এক, বলেন ঠিক কিনা? মুসলিম জাতিকে আজকে ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে, আজকে মুসলমানদেরকে এক হওয়ার সুযোগ হয়েছে। সুতরাং যত আহ্বান জানাই সম্মানিত ভাইরা, আমরা নিজেরা নিজেদের ভেতর ভেদাভেদ ভুলে যাই, দল মত নির্বিশেষে, জাতি সত্তা নির্বিশেষে আসুন কোরআনের পক্ষে, কোরআনের পক্ষ থেকে ঐক্যবদ্ধ হয়ে গোটা পৃথিবীর মুসলমানদের জয় জয়কার করে ওই ইহুদি খ্রিস্টানদের নাস্তা নাবুদ করার জন্য সময় এসেছে। আল্লাহ আমাদের উপস্থিতি গ্রহণ করার তৌফিক দান করুন।
হেফাজত করুক, ওই গাজার ভাইদেরকে হেফাজত করুক এবং হত্যাযজ্ঞ বন্ধ করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের সমাপনী কথা এখানে শেষ করছি। সকলে সুন্দর থাকবো, ভালো থাকবো, প্রস্তুত থাকবো একজন মুমিন হিসেবে, উলিল আলবাব হিসেবে বিচক্ষণতার ভূমিকা দিয়ে সোচ্চার থাকবো। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত তৌহিদি জনতা, আপনারা।